নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের এমনকি প্রত্যেক দিনের কাজগুলোকে সহজ করতে সাহায্য করবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও অনেকটাই কমে যাবে। চলুন তাহলে আমরা ভিডিওটি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জি থাকে বা শার্ট থাকে, যেটার মধ্যে অনেক সময় দেখা যায় নানা রকম স্টিকার দেওয়া থাকে, এমনকি নানা রকম লেখা থাকে। এই শার্টগুলো, গেঞ্জিগুলোকে যখন আমরা আয়রন করি, অনেক সময় গরম হিটের কারণে কিন্তু স্টিকারটা গলতে থাকে, এমনকি আয়রনের মধ্যে স্টিকারটা অনেক সময় ছাপ বসে যায় বা লেগে যায়, যার কারণে আমরা যখন অন্য জামা কাপড় আবার আয়রন করি না, তার মধ্যে স্টিকারের দাগ লেগে যায়। তাই এই ধরনের জামা কাপড়, গেঞ্জি যখনই আয়রন করব, আমরা যদি ওপরে এরকমভাবে পেপার দিয়ে তার ওপর আয়রন করতে থাকি, তাহলে কিন্তু স্টিকারটা আয়রনে কোনো রকম লাগার সম্ভাবনা থাকবে না, এমনকি অতিরিক্ত হিটের কারণে স্টিকারটা গলেও যাবে না। দেখুন, এইভাবে যদি আপনারা আয়রন করুন তাহলে কিন্তু আপনাদের আয়রনটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। যদি কোনো কারণে আয়রনের মধ্যে এইভাবে স্টিকারের দাগ লেগে যায়, তাহলে সেটাকে কিভাবে আমরা পরিষ্কার করব। অনেক সময় দেখা যায় অনেক পাতলা সিনথেটিকের কাপড় হয়, আয়রন করতে গিয়ে অতিরিক্ত হিটের কারণে সেটা কিন্তু আয়রনের মধ্যে আটকে যায়, যেটা একেবারে বাজে দাগ তৈরি হয়ে যায়। আর যেহেতু এই আয়রনটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই তো জল দিয়েও ঘষা মাজা করা যাবে না, তাই খুব সহজে কিভাবে পরিষ্কার করব, সবার প্রথমে আয়রনটাকে আমাদের গরম করে নিতে হবে। এখানে দেখুন আমি 10 থেকে 15 সেকেন্ড আয়রনটাকে অন করে নিয়েছি, তারপরে বন্ধ করে দিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে যে ওষুধগুলো আমাদের বাড়ির ডেট শেষ হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়, সেই ওষুধগুলো নিয়ে নিয়েছি। এই আয়রনটাকে গরম করে কিন্তু অবশ্যই নিতে হবে। গরম করে আয়রন নেওয়ার ওপর দেখুন আমি একটি ওষুধ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। আর এইভাবে ওষুধ দিয়ে ঘষার কারণে আয়রনে কিন্তু কোনো রকম ক্র্যাচ পড়বে না, আর যে দাগটা পড়েছে সেই দাগটা খুব সহজেই উঠে যাবে। একেবারে আয়রনটা আপনাদের ক্লিন পরিষ্কার হয়ে যাবে। সহজেই দেখুন আয়রনটা আমার পরিষ্কার হয়ে গেছে, যে এখানে দাগ ছোপ ছিল সব কিন্তু উঠে গেছে। এবার আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় হয় প্রেশার কুকারে আমরা কোনো কিছু যখন খাবার বসাই ঠিকঠাক মতো সিটি উঠতে চায় না, এমনকি ভেতরের খাবারটা সিটির ওপর দিয়ে বাইরে পড়ে যায়। তাই আমাদের অবশ্যই প্রেশার কুকারটাকে তো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সিটিটাকে এইভাবে খুলে নিয়ে একটি সূচ আমি নিয়ে নিয়েছি। সূচের সাহায্যে সিটির ভেতরটা না এইভাবে একটু পরিষ্কার করতে হবে। অনেক সময় ছোট ছোট খাবারের টুকরোর ভেতরে আটকে যায়, যার কারণে সিটিটা ঠিকঠাক মতো উঠতে পারে না, যার কারণে এই সমস্যাটি হয়। ভেতরের খাবারটা অনেক সময় বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যায়।
বা খাবারটা বাইরে বেরিয়ে আসে। এইভাবে যদি আমরা মাঝে মাঝে প্রেশার কুকারের সিটিটা খুলে ক্লিন করে নিই ভেতরের দিকটা, তাহলে কিন্তু খাবার আটকে থাকলেও খুব সহজেই বের হয়ে যাবে। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। পেঁয়াজ তো আমরা রান্নায় খেয়ে থাকি কম বেশি প্রত্যেকে। আজকে এমন একটি পেঁয়াজের দুর্দান্ত tips শেয়ার করব যার ফলে আপনাদের অনেকটা টাকা খরচা হওয়ার হাত থেকে বেঁচে যাবে। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। সবার প্রথমে পেঁয়াজের খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে এইভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আরও ছোট ছোট করতে পারেন, কিন্তু আর ছোট ছোট করার কোনো প্রয়োজন নেই। এবার আমি নিয়ে নেব একটি মিক্সার জার। মিক্সার জারের মধ্যে এখানে আমি পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। যে পেঁয়াজের পেস্টটা আমরা তৈরি করে নিয়েছি, একটি ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটাকে আমি এইভাবে ছেঁকে রসটা বের করে নেব। এখানে দেখুন আমি 4 থেকে 5 চামচ মতো পেঁয়াজের রস পেয়ে গেছি। তাহলে এই রসটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এর মধ্যে আমি আরও একটি উপকরণ দিয়ে দেব। এখানে আমি গাছের টাটকা অ্যালোভেরা নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি গাছের টাটকা অ্যালোভেরা না থাকে, যে দোকানে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন, কিন্তু সেটার মধ্যে অনেক সময় কেমিক্যাল দেওয়া থাকে। আর গাছের টাটকা অ্যালোভেরা একেবারে প্রাকৃতিক, কোনো রকম কালার এমনকি কেমিক্যাল দেওয়া নেই। তাই অবশ্যই চেষ্টা করবেন গাছের টাটকা অ্যালোভেরাটা দেওয়ার, তাতেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এইভাবে দেখুন আমি ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান খোসা সমেতও ইউজ করতে পারেন। জারের মধ্যে এই অ্যালোভেরার যে জুসটা আছে না, এটাকে এইভাবে আমি বের করে দিয়ে দেব। অ্যালোভেরা জুসটাও আমি এখানে 3-4 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার এটাকেও আমি খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। এখানে আমার অ্যালোভেরা জুসটার পেস্টটাও তৈরি হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজের রসটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে অ্যালোভেরার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এই দুটো মিশ্রণ একসঙ্গে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করবেন। ভেতরের যে অংশটা আছে এভাবে ফুটো করে নিয়ে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটি উপকরণ দেব, সেটা হলো নারিকেল তেল। এখানে আমি 1 থেকে 2 চামচ পরিমাণ নারিকেল তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের চুল তো উঠে যাচ্ছে, এটা কমন ব্যাপার হয়ে গেছে, নতুন চুল গজাচ্ছে না, এর জন্য আমরা নামি দামি কোম্পানির প্রোডাক্ট মার্কেট থেকে কিনে নিয়ে আসি অনেকটা টাকাও খরচা করে। কিন্তু এই ধরনের প্রাকৃতিক জিনিস যদি আমরা ব্যবহার করি, আমাদের চুলে কোনো রকম খুশকি থাকবে না। যেহেতু আমি একটু সামান্য লেবুর রসও দিয়ে দিয়েছি।
নতুন চুল গজাবে, চুলে একটা আলাদা শাইন চলে আসবে অ্যালোভেরার কারণে। আর পেঁয়াজ জানি পেঁয়াজের রসে নতুন চুল গজায়, চুলের গোড়া মজবুত করে, চুল কালো ঘন করে। কারণ এটা পুরো প্রাকৃতিক, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানো নেই। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে খুব ভালো করে মাসাজ করে নেবেন, 1 মাসেই দারুণ রেজাল্ট পাবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের যে kitchen সিঙ্ক থাকে, আমরা তো সারাদিন ধরে এতে কাজবাজ করি, মাছ ধোয়া, মাংস ধোয়া, সবজি ধোয়া, এর ফলে এর থেকে বাজে একটি গন্ধও আসতে থাকে, যে গন্ধটার কারণে কিন্তু আমাদের ভালোও লাগে না, এমনকি রান্নাঘরটাও আমাদের ভীষণই বের হতে থাকে। এখানে গ্যাসের ওপর আমি ছোট্ট একটি গ্লাসে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। সেই সঙ্গে আমি এখানে দেখুন দিয়ে দেব 1 চামচ পরিমাণ খাবার সোডা। এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে জলটা আছে এই জলটাকে আমি 1 মিনিট মতো একটু গরম করে নেব। দেখুন জলটা আমার ফুটতে শুরু করেছে আর খুব ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। রাত্রিবেলায় দেখা যায় সিঙ্ক থেকে কিন্তু ছোট ছোট পোকা বের হতে থাকে, আর অনেক সময় আমাদের যে সিঙ্কের পাইপটা থাকে সেটাও বন্ধ হয়ে যায়। তাই আমরা যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়ে এই সিঙ্কের পাইপের মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু যে পোকা আরশোলা থাকুক না কেন খুব সহজেই চলে যাবে। আর যখনই গরম কিছু ঢালবেন এইভাবে কিন্তু সিঙ্কের যে কলটা আছে সেটাকে চালিয়ে নেবেন, তা না হলে অনেক সময় অতিরিক্ত গরম দেওয়ার কারণে সিঙ্কের পাইপ কিন্তু ছোট ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর বাকি যে মিশ্রণটা রয়েছে সামান্য একটু এই মিশ্রণটাই চারপাশে এইভাবে দিয়ে দেব। একটি নরম কসবাইটের সাহায্যে খুব ভালো করে ডলে নেব, তাহলেও কিন্তু আমাদের সিঙ্কের মধ্যে কোনো রকম পোকামাকড় থাকবে না, জল আটকে থাকার সমস্যা থাকলে সেটাও দূর হবে, সিঙ্ক থেকে বাজে দুর্গন্ধও চলে যাবে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আপনারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তারপর না হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম রেজাল্ট পেলেন। খুব ভালো করে ডলে নেওয়ার পর আমি এবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর নতুনের মতো চকচক করছে আমার kitchen সিঙ্কটি। এইভাবে আপনাদের সিঙ্কও কিন্তু নতুনের মতো চকচক করবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। তেজপাতা তো আমরা রান্নায় খেয়ে থাকি কম বেশি প্রত্যেকেই, কিন্তু আজকে যে তেজপাতার টিপসটি শেয়ার করব আপনারাও অবাক হয়ে যাবেন। এখানে একটি পাত্রের মধ্যে আমি 2 গ্লাস পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। জলটাকে আমি খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তেজপাতার যে উপকারিতা গুণ আছে সেটা জলের সঙ্গে মিশে গেছে, জলের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। তেজপাতার মধ্যে এমন কিছু উপকারিতা গুণ আছে যেটা আমাদের স্কিনের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। অনেক সময় শীতকালে দেখা যায় আমাদের অনেকের গা থেকেই কিন্তু বাজে ভীষণ দুর্গন্ধ বের হতে থাকে। সেই যারা রেগুলার স্নান করে না বা দেখা যায় ঠিকমতো সাবান দেয় না, অনেক সময় কিন্তু চুলকানি র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। তাই বাজে দুর্গন্ধ বা চুলকানি র্যাশ হওয়ার সম্ভাবনা যাদের রয়েছে তারা কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এইভাবে তেজপাতা জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর যে জলে আপনারা স্নান করেন সেই জলের মধ্যেই তেজপাতার জলটাকে মিশিয়ে নিতে হবে। সেই জলে যদি স্নান করা যায় তাহলে বাজে যে একটা গায়ের থেকে গন্ধ বেরায় সেই গন্ধটাও চলে যাবে। চুলকানি র্যাশের সমস্যা থাকলে সেই সমস্যাটাও কিন্তু দূর হবে। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। চা তৈরি করার পর যে চা পাতাটা থাকে এটাকে আমরা ফেলে দিই, কিন্তু এই চা পাতাটাই কিন্তু আমরা অনেক কাজে লাগিয়ে ফেলতে পারি। সেরকমই একটু উপকারী tips শেয়ার করব। এখানে যে চা পাতাটা আমার রয়েছে চা তৈরি করার পর এটাকে দেখুন একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই চা পাতাটাকে আমি আবার এই জলের মধ্যে দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট ফোটানোর কারণেই চা পাতার দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর জলটাও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। আমি এখানে আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি না। এই জলটাকে তাহলে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কাচের পাত্র থাকে যেগুলোকে রেগুলার তো ব্যবহার করা হয় না, যার কারণে নতুনের মতো যে গ্লেজটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, এমনকি সেই আগের মতো গ্লেজটাও ফিরে আসে না। তাই এরকম যে কাচের পাত্র হোক, গ্লাস হোক, বাটি, এই চায়ের জলের মধ্যে যদি আমরা কয়েক সেকেন্ড এইভাবে একটু ডুবিয়ে রাখি তাহলেই কিন্তু এর যে নোংরাটা আছে খুব সহজেই উঠে যাবে। আর যে চায়ের বাটি হোক, গ্লাস হোক, যে কোনো কিছু কাচের জিনিস নতুনের মতো ঝকঝক করবে। এখানে আমি কয়েক সেকেন্ড ডুবিয়ে রেখেছিলাম, তারপরেই দেখুন আমার এই কাচের গ্লাসগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজনই পড়বে না। আমি দেখুন জল দিয়ে এটাকে ধুয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে। অনেক সময় দেখা যায় রান্না করার সময় না আমাদের গ্যাসের বার্নারে যে ছিদ্রগুলো থাকে কোনো কারণে হয়তো ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা অতটা গুরুত্ব দিই না। কিন্তু এইভাবে যদি ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় সেখান থেকে কিন্তু গ্যাস বের হতে থাকে, কিন্তু আগুনটা বের হয় না, যার কারণে আমাদের গ্যাসের খরচাটা অনেকটাই বেড়ে যায়। আমরা প্রত্যেক দিন তো রান্না করার পর আমাদের গ্যাসটাকে খুব ভালো করে মুছে নিই, ওভেনটাকে, কিন্তু গ্যাসের যে বার্নারটা আছে না এটাকে কিন্তু রেগুলার আমরা পরিষ্কার করি না। অনেক সময় ডাল, তরকারি, তেল মশলা পড়ার কারণে এই যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলোর মুখগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, যার কারণে গ্যাসটা ঠিক মতো বের হতে পারে না। এখানে দেখুন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। গরম জলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডার মধ্যে যে বার্নারগুলো রান্না করার পর নোংরা হয়ে যায় না, সেগুলোকে এইভাবে দেখুন বেকিং সোডার মধ্যে আমি 1 মিনিট ডুবিয়ে রেখে দেব। বেকিং সোডা কিন্তু যে কোনো জিনিস পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। 1 মিনিট ডুবিয়ে রাখতেই কিন্তু আপনা আপনি নোংরা উঠে যাবে। তাও আমি দেখুন একটি ব্রাশ নিয়েছি, ব্রাশের মধ্যে সামান্য একটু সাবান লাগিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সময় তেল কাস্টেও জমে যায়, তাই সাবানটা দিলে কিন্তু সেটা উঠে যাবে। এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নেব। এর ফলে যদি ভেতরে কোনো নোংরা থেকে থাকে ছিদ্রে, সেটাও পরিষ্কার হয়ে যাবে। এটা আপনারা অবশ্যই সপ্তাহে দুদিন করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আপনাদের গ্যাসের কোনো ছিদ্রই বন্ধ থাকবে না। এতে কিন্তু গ্যাসের খরচাটা অনেকটাই কম হবে, কারণ গ্যাসের ছিদ্র যদি বন্ধ হয়ে যায় আগুনটা বন্ধ ধরতে পারবে না, এমনকি সেখান থেকে গ্যাসটা কিন্তু লিক হচ্ছেই, গ্যাসের খরচাটা তো বেড়েই যাবে। এইভাবে পরিষ্কার করার পর আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন দিয়ে ছোট ছোট ছিদ্রর মধ্যে এইভাবে একটু পরিষ্কার করে নিই। এই টিপসটি কিন্তু আমি মাঝে মাঝেই অ্যাপ্লাই করি। এতে আমার গ্যাসের বার্নারের আগুন কখনো লালও হয় না, এমনকি কোনো ছিদ্রই কিন্তু কখনো বন্ধ থাকে না। তাই আমি বলবো এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। দেখুন জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, প্রত্যেকটা ছিদ্রই কিন্তু আমার এখন বন্ধ নেই, খোলা রয়েছে। আমি আপনাদের জ্বালিয়েও দেখাবো। দেখুন এবার কিন্তু গ্যাসটাকে আমি খুব ভালো করে বার্নারটাকে মুছে ধরিয়ে নিয়েছি, কত সুন্দর আগুনটা জ্বলছে। আরও একটি ছোট্ট tips শেয়ার করব বন্ধুরা। আমরা অনেকেই যে ভুলটা করি, গ্যাসে যখন রান্না করি দেখা যায় আমাদের পাশে যে জানলা থাকে সেই জানলাটা খোলা থাকে, সেই জানলা দিয়ে হাওয়া আসতে থাকে, দেখা যায় গ্যাসের আগুনটা বারবার নড়াচড়া করে। এতেও কিন্তু গ্যাসের খরচাটা বেশি হয়, কারণ যে পাত্রটা আমরা বসিয়েছি এইভাবে আগুনটা নড়াচড়া করলে পাত্রটা গরম হতে অনেকটা সময় লেগে যাবে। এর ফলে কিন্তু গ্যাস খরচাটাও বেড়ে যাবে, কারণ গ্যাসটা তো জ্বলছেই, কিন্তু গ্যাসটা নড়াচড়ার কারণে আগুনটা তাপটা পাত্রের গায়ে লাগছে না। তাই অবশ্যই সেই জানলাটা বন্ধ করে নেবেন, কিংবা পাখা যদি চলতে থাকে পাখার কারণে এরকম আগুন নড়াচড়া করলে পাখাটাকেও বন্ধ করে দেবেন। এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করে চলবেন, এতে কিন্তু আপনাদের সংসারের গ্যাস খরচাটা অনেকটাই কম হবে। তাহলে টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রান্না করার জন্য কিন্তু আমাদের প্রত্যেক মাসেই গ্যাসের প্রয়োজন হয়, এমনকি যাদের একটি গ্যাসের সিলিন্ডার থাকে তাদের কিন্তু প্রত্যেক মাসে একটা চিন্তা থাকে মাথায় যে গ্যাসের সিলিন্ডার আমরা কবে লাগিয়েছি আর কবে শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা ছোট্ট একটি tips আমি শেয়ার করব, যার জন্য আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, এমনকি আপনারা মাস গেলে একটা হিসাবও পাবেন যে আপনারা কতদিনে আপনাদের গ্যাসের সিলিন্ডারটা শেষ হলো। এখানে আমি নিয়ে নেব আমাদের বাড়িতে যে ওষুধ থাকে না, যেটা ডেট এক্সপায়ার হয়ে যায়, সেরকম একটি ওষুধ আমি নিয়ে নেব। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু চক থাকে না, যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে না তাদের বাড়িতে তো চক থাকেই না। তাই এই এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ দিয়েই কিন্তু আমরা খুব সহজেই গ্যাসের সিলিন্ডারের গায়ে ডেটটা লিখে রাখতে পারবো, যে ডেটে আমরা গ্যাসের সিলিন্ডারটা সেট করেছি। এর ফলে যে কতদিনে আমাদের গ্যাসের সিলিন্ডারটি শেষ হলো তার একটি ধারণা পাবো, এমনকি তার পরের মাস থেকে আমাদের আর টেনশান থাকতে হবে না যে আমাদের কবে গ্যাস শেষ হবে। কারণ এইভাবে যদি আমরা লিখে রাখি তাহলে আমরা বুঝতেই পারবো যে এত তারিখে আমরা গ্যাসটা লাগিয়েছি। এই ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।